মহেশতলার ঘটনার প্রতিবাদে শনিবার মাথাভাঙ্গা শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। এদিন মাথাভাঙ্গা শহরের চৌপতি থেকে মিছিলটি শুরু হয়ে গোটা মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে। মিছিলের বিষয়ে বিজেপির জেলা সহসভাপতি মনোজ ঘোষ জানান, তৃণমূল কংগ্রেসের মদতে মহেশতলায় অশান্তির সৃষ্টি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে এদিনের এই মিছিল করা হলো মাথাভাঙ্গা শহরে।
আপনারা সকলেই জানেন, গত এগারো তারিখ মহেশতলাতে তৃণমূল আশ্রিত জেহাদিরা ওখানকার তুলসী মন্দির সহ হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করে। এর আগে আমরা দেখেছি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা বিভিন্ন স্থানে এরা জেহাদিরা বারবার আক্রমণ করছে। এর পিছনে তৃণমূলের প্রশ্রয়কারী জেহাদিরা আছে। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ঘটনাতে আমাদের স্পষ্ট। আপনারা কি পশ্চিমবাংলা কি চাচ্ছে এই সরকার, যে পশ্চিমবাংলাকে পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাচ্ছে? তাই আমরা সারা পশ্চিমবাংলা সব মাথাভাঙ্গা শহরের মানুষের কাছে একটাই অনুরোধ রাখছি যে আপনারা ঐক্যবদ্ধ হন। আগামী দিনে আপনার দোকান বা দোকান বাড়ি ঘর, আপনার মন্দির সুরক্ষিত থাকবে কি? তাই আজকে আমরা এই প্রতিবাদ মিছিল করছি। আমরা জানি যে পশ্চিমবাংলার পুলিশ মমতা বেগমের প্রশ্রয়ে যখন হিন্দুদের ওপর হামলা হয় তখন তার পুলিশ তখন চকির তলায় চলে যায়, তার গাড়ি ভাঙচুর হয়, তার মাথা ফাটে, কিন্তু পুলিশের লাঠি লাঠি থাকে হাতে নিয়ে বসে থাকে। কিন্তু আমরা বিপরীত দিকে যখন দেখতে যাই, নিরস্ত্র শিক্ষকরা যখন আন্দোলন করে, বিরোধীরা যখন আন্দোলন করে, পুলিশ তখন সক্রিয়, তাদের মাথা লাঠি চার্জ করে, তাদের মাথা ফাটিয়ে দেয়। তার প্রতিবাদে আজকে আমরা এই মিছিল। তাই সকলকে, সমস্ত মাথাভাঙ্গাবাসীকে এখনই আমরা সজাগ রাখতে চাই। আগামী দিনে আপনার দোকান বাড়ি ঘর বাঁচাতে হলে সবাই ঐক্যবদ্ধ হন। মহেশতলা থেকে শুরু করে আজকে যে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর ভাঙচুর হচ্ছে সেটা যেন না হয়, ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হন। এই বার্তাই আমরা আজকে দেওয়ার জন্য আজকে মহেশতলায় তুলসী মন্দির, আমাদের হিন্দুদের পবিত্র স্থান, সনাতনের পবিত্র স্থান, সেটা ভাঙচুর হয়েছে। সেই ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। পশ্চিমবাংলার মমতা বেগমের সরকার দূর হটো, পশ্চিমবাংলাতে জেহাদি সরকার দূর হটো, পশ্চিমবাংলা থেকে জেহাদি সরকার দূর হটো। হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। তৃণমূল সরকার দূর হটো, এই হিন্দু বিরোধী তৃণমূল সরকার দূর হটো। এই মহেশতলাতে তুলসী মন্দির ভাঙা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। পশ্চিমবাংলা থেকে মমতা বেগমের সরকার দূর হটো, এই হিন্দু বিরোধী সরকার পশ্চিমবাংলায় দূর হটো। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙ্গা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।